সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। পাক ভারত যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে এই ভিডিওটি। প্রিয় দর্শক, পুরো ভারত এখন অন্ধকার, ব্ল্যাকআউট চলছে, পাশাপাশি পাকিস্তানের ভেতরেও ব্ল্যাকআউট। দুটো দেশ যুদ্ধে জড়িয়ে নিজেরা নিজেদেরকে এখন ব্ল্যাকআউট করছে। সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো, একদিনের যুদ্ধেই ভারতের পাঁচটি যুদ্ধ বিমান, মহামূল্যবান যুদ্ধ বিমান কি করে ধ্বংস করলো পাকিস্তান? এর নেপথ্যে আসলে কারা কাজ করেছে? তিন নম্বর ব্রেকিং খবরটি হলো, পাকিস্তান কি শেষ পর্যন্ত ভারতে প্রতি উত্তর দেবে নাকি কোনো বিশেষ কারণে চুপ হয়ে যাবে? এছাড়া আরও বেশ কিছু খবর জানাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা গতকালকের মধ্যরাত থেকে যেই খবরটি পেয়েছিলাম, ভারত পাকিস্তানে বড় ধরনের স্ট্রাইক চালিয়েছে এবং এই স্ট্রাইকে এখন পর্যন্ত সর্বশেষ তথ্য অনুযায়ী পাকিস্তানের একত্রিশ জন নাগরিক প্রাণ হারিয়েছে। এর মধ্যে একজন সেনা অফিসারের ছোট্ট শিশু সন্তানও রয়েছে। বলা হচ্ছে প্রায় ছ থেকে সাতজনের মতো শিশু শাহাদাত বরণ করেছে ভারতের আক্রমণে। ভারত যখন বলছে তারা জঙ্গি আস্তানা বা সন্ত্রাসীদের টার্গেট করে আক্রমণ করছে, তখন প্রশ্ন উঠেছে, এই ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশুরা কি জঙ্গি ছিল? মসজিদের ইমাম কিংবা মুয়াজ্জিন তারা কি জঙ্গি ছিল? মাদ্রাসা কিংবা মসজিদে আক্রমণ, এটা কি জঙ্গি আস্তানার কোনো তথ্য প্রমাণ ছাড়া ভারত পাকিস্তানের ভেতরে নিছক নিজেদের তৈরি করা প্রোপাগান্ডা যে জঙ্গি আস্তানা, এগুলো এখন বিশ্ব মিডিয়ায় একের পর এক প্রকাশ পাচ্ছে। পাকিস্তান আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে নিয়ে যেখানে যেখানে ভারত আক্রমণ করেছে সেই স্থানগুলোকে পরিদর্শন করেছে এবং পাকিস্তান প্রমাণ করার চেষ্টা করেছে একটিও জঙ্গি আস্তানা ছিল না, এগুলো ছিল মসজিদ, মাদ্রাসা বা সিভিলিয়ানদের বাড়িঘর। এবং ভারত যে ন্যারেটিভ তৈরি করেছে যে তারা পাকিস্তানের ভেতরে জঙ্গি আস্তানা আক্রমণ করেছে, সেটা ইতিমধ্যে পাকিস্তান মিথ্যা প্রমাণ করতে পেরেছে। প্রিয় দর্শক, দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো, ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস হওয়ায় ইতিমধ্যে ব্যাপক চাপে পড়ে গেছে ফ্রান্সের রাফায়েল কোম্পানিটি। তাদের শেয়ার বাজারে দরপতন হয়েছে, অর্থাৎ পতন ঘটেছে। পাশাপাশি চীনের যে মিসাইল কিংবা যুদ্ধ বিমান ব্যবহার করেছে পাকিস্তান, তার মূল্য বেড়ে গেছে, শেয়ারেরও মূল্য বেড়ে গেছে। সিএনএনের এক ইন্টারভিউতে দেখলাম রাফায়েল প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে বিষয়টি বলা হয়েছে যে তারা বলছে এই রাফায়েল তৈরির পর এই প্রথম তারা দেখল যে রাফায়েলকে এভাবে ধ্বংস করা হয়েছে। তারা অবাক হয়ে বলছে এটি আমরা এর আগে কখনো দেখিনি, আমরা এটা তদন্ত করছি যে কোন উপায়ে পাকিস্তান ভারতের রাফায়েলকে ধ্বংস করেছে। এটি তাদের কাছে আশ্চর্যজনক মনে হচ্ছে। রাফায়েল প্রতিষ্ঠান পাশাপাশি এটিও বলেছে যে এই রাফায়েলকে রক্ষণাবেক্ষণ বা পরিচালনা বা এটাকে ড্রাইভিং করা বা পাইলট যে কাজটি করে, এখানে ভারতের কোনো বড় ধরনের ব্যর্থতা থাকতে পারে। পাশাপাশি পাকিস্তান এমন কোনো টেকনোলজি ব্যবহার করেছে যেটা রাফায়েল কন্ট্রোলে ভারত ব্যর্থ হয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে কি ব্যবহার করেছে পাকিস্তান? ইতিমধ্যে পাকিস্তানের গণমাধ্যম দাবি করেছে যখন ভারত পাকিস্তানে আক্রমণ করে তখন গভীর রাতে পাকিস্তানের পররাষ্ট্র দফতর থেকে চীনের পাকিস্তানে থাকা এম্বাসির প্রধান যিনি অর্থাৎ রাষ্ট্রদূতকে ডেকে পাঠানো হয় এবং গভীর রাত পর্যন্ত চীনের রাষ্ট্রদূত পাকিস্তানের পররাষ্ট্র দফতরে হাজির ছিলেন এবং বলা হচ্ছে চীনের মাধ্যমে পাকিস্তান যোগাযোগ করেছে। বলা হচ্ছে যে চীনের এই রাষ্ট্রদূতের মাধ্যমে পাকিস্তান যোগাযোগ করেছে চীনের সাথে এবং যেই পাকিস্তানের যুদ্ধ বিমানগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে সেখানে চীনের যুদ্ধ বিমান এবং চীনের মিসাইল ব্যবহার করা হয়েছে, আর ব্যবহার করা হয়েছে তুরস্কের ইলেকট্রনিক্স, যেটাকে বলি আমরা ওয়ারফেয়ার। তুরস্কের এই ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারটা কি আসলে মূলত? এটি মূলত শত্রুর রাডারকে অকেজো করে দেয়। ধরেন পাকিস্তানের ভেতরে যখন এই স্ট্রাইকটি ভারত চালায় যুদ্ধ বিমানের মাধ্যমে, তখন তাদের রাডারকে বোকা বানিয়ে দেয় তুর্কি এই ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার। এটি মূলত যখন Rafale, MiG twenty nine, S U thirty যখন মিসাইল ছুটছিল, খেয়াল করবেন সকল গণমাধ্যমে যে তথ্যটি এসছে যে ওই সময়টি ভারতের সীমান্ত পার হয়ে এই যুদ্ধ বিমান পাকিস্তানে ঢোকেনি। বলা হচ্ছে যে ভারতীয় যুদ্ধ বিমানগুলো বা পাইলটরা তারা পাকিস্তানকে ভয় পেয়েছিল দু হাজার উনিশে পুলওয়ামার ঘটনার পর অভিনন্দনের ধরা পড়া বা সেখানে দুটো যুদ্ধ বিমান একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছিল পাকিস্তানের প্রজ্ঞার কাছে বা বুদ্ধির কাছে। সেই ভয় থেকে তারা ভেবেছিল ভারতের সীমান্ত থেকে তারা পাকিস্তানে আক্রমণ করবে এবং বলা হচ্ছে যে প্রতিটি যুদ্ধ বিমান ভারতের সীমানার মধ্যে ছিল, কাশ্মীর বা লাইন অফ কন্ট্রোলের আগেই ভারতের সীমান্তে। প্রশ্ন হলো তাহলে পাকিস্তান এই যুদ্ধ বিমানগুলো উড়িয়ে দিল কি করে? পাকিস্তান সীমান্তের কাছাকাছি তুর্কি ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারগুলোকে সেট করেছে এবং পাকিস্তানের ভেতরে চীনের যুদ্ধ বিমান এবং মিসাইল সেখানে প্রস্তুত ছিল। তো যখনই ভারত যুদ্ধ বিমান থেকে মিসাইলগুলো ছুটছিল পাকিস্তানের অভ্যন্তরে, তখন তুর্কি ওয়ারফেয়ার সিস্টেমটি ভারতের এই রাডার সিস্টেমকে অকেজো করে দেয়, অন্ধ করে দেয়, অর্থাৎ চশমাটা খুলে কাঠের চশমা পরে দেয়। এবং এই সিস্টেমের মাধ্যমে রাডারকে বোকা শুধু বানায় না, রাডারকে একটু এলোমেলো করে দেয়, পাগলাটে করে দেয়। তখন যুদ্ধ বিমানের পাইলট তার অবস্থান, কোন দিকে মুভ করবেন, তার পথ, সিস্টেম সব ভুলে যায়, অর্থাৎ তার সিস্টেম তখন এলোমেলো তাকে তথ্য দেওয়া শুরু করে। তো এই পরিস্থিতিতে যুদ্ধ বিমানগুলোকে বোকা বানিয়েছে তুর্কি এই সিস্টেমগুলো, আর অ্যাটাক করেছে, পাল্টা অ্যাটাক করেছে চীনের যুদ্ধ বিমান এবং মিসাইল। অর্থাৎ চীন এবং তুরস্কের প্রযুক্তিতে পাকিস্তান ভারতকে বোকা বানিয়ে এই প্রায় সাড়ে নয়শো থেকে এক হাজার মিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি করে দিয়েছে। দর্শক, ইতিমধ্যে আরও তথ্য পাওয়া গেছে যে ভারতের প্রায় বিশ জন, পনেরো থেকে বিশ জনের মতো মারা গেছে পাকিস্তানের আক্রমণে। তাদের ব্রিগেড হেডকোয়ার্টারকে উড়িয়ে দিয়েছে, সেখানেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের এয়ারবেজেও আক্রমণ করা হয়েছে, সেখানেও ব্যাপক ক্ষতি হয়েছে। সীমান্তের বহু চেকপোস্ট উড়িয়ে দিয়েছে পাকিস্তান ভারতের, এবং বলা হচ্ছে ভারত ভয়ে সাদা পতাকা উড়িয়েছে, অর্থাৎ তারা সীমান্তে আর কোনো আক্রমণ করতে চায় না, শান্তির বার্তা দিচ্ছে। তার মানে পাকিস্তান পাল্টা আক্রমণ করবে এই ভয় তারা সাদা পতাকা উড়িয়েছে। দর্শক, এখন আরও কয়েকটা গুরুত্বপূর্ণ নতুন বিষয় এসছে আমাদের সামনে, যে পাকিস্তানে কালকে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে নিরাপত্তা পরিষদের যে বৈঠকটি হয়েছে, সেখানে তারা বলেছে তারা পাল্টা উত্তর দিবে ভারতকে, এবং এজন্য সেনাবাহিনীকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে পাকিস্তানের সরকার। এর পরপর যেই তথ্যটি পাওয়া গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পাকিস্তানের ফোন আসে। প্রথমে ডোনাল্ড ট্রাম্প এই ঘটনাকে, মানে ভারত পাকিস্তানের এই গোলযোগের জন্য দুঃখ প্রকাশ করে বলেন এটি শান্তির বিপরীত একটা পথ, দু রাষ্ট্রকে বলবো শান্তিতে ফিরে আসুন। কিন্তু পরবর্তীতে পাকিস্তানে আমেরিকার পক্ষ থেকে যে ধমকটি আসে সেটি হলো পাকিস্তান যেন ভারতে আর কোনো স্ট্রাইক না চালায়, যা হয়েছে এখানে যেন থেমে যায়। এখন প্রশ্ন উঠল, পাক সেনাবাহিনী কি আমেরিকার ধমকে থেমে যাবে? এখন আমাদের দেখতে হবে দুটো বিষয়। পাক সেনাবাহিনী বা পাক সরকার যে ধমকটি দিয়েছে যে তারা কঠিন প্রতি উত্তর দেবে, যদি আমরা দেখি পাকিস্তান শক্ত জবাব দিয়েছে এবং তাদের যে একত্রিশ জন প্রাণ হারিয়েছে এবং সত্তরের অধিক, সত্তর থেকে আশি জনের মতো গুরুতর আহত হয়েছে পাকিস্তানি জনগণ, এদের জীবনের মূল্য যদি পাকিস্তান পরিশোধ না করে তাহলে এই সরকারের ভয়াবহ বিপর্যয় হবে, এটা বোঝা যাচ্ছে। একদিকে পাক সেনাবাহিনীর প্রধান আসিম মুনির বা পাক সেনাবাহিনী এস্টাবলিশমেন্ট ইমরানের সাথে বিমাতাসুলভ আচরণ বা তাকে অন্যায়ভাবে জেলে আটকে রাখা, পিটিআইকে একদম দলে মুচড়ে দেওয়া বা ধ্বংস করার যে চেষ্টা, যে কারণে আশি পার্সেন্ট পাকিস্তানের জনগণ সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তারপরও যেহেতু শত্রুদের সাথে লড়াই দেশের যুদ্ধ, পাকিস্তানের জনগণ সেনাবাহিনীকে সমর্থন দিয়েছে, পাশে দাঁড়িয়েছে। এই মুহূর্তে আসিম মুনির যদি কোনো কারণে পাল্টা উত্তরটি না দেয় আমেরিকার ধমকে, তাহলে আসিম মুনির বেশি দিন এই পদে বহাল থাকতে পারবে না, এটা কনফার্ম। অনেকেই বলছেন যে আসিম মুনিরকে আমেরিকা বড় রকম অর্থ, মানে সেনাবাহিনীকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে বরাদ্দ দেওয়া হয় সেই বরাদ্দটা মাঝখানে বন্ধ ছিল, এটা মার্কিন সরকার পাকিস্তানকে নতুন করে আবার হয়তোবা প্রস্তাব দিয়ে এই যুদ্ধ থেকে পাকিস্তানকে সরাতে পারে। এখন দেখার বিষয়, পাকিস্তান সেনাবাহিনী যেভাবে বলে যে আমরা ইমানের শক্তিতে বলিয়ান, সেই শক্তি তাদের আছে হৃদয়ে, নাকি এগুলো শুধু ক্যামেরা কিংবা গণমাধ্যমের প্রকাশ? দর্শক, আরও গুরুত্বপূর্ণ খবর হলো ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ জেলা শহর শহরগুলোতে ব্ল্যাকআউট চলছে, বিদ্যুৎ বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছে যাতে করে পাকিস্তান স্ট্রাইক চালাতে ব্যর্থ হয়। বিদ্যুৎ বন্ধ রাখার পেছনে মূল কারণ, যখন যুদ্ধ বিমানগুলো আকাশ থেকে অ্যাটাক করবে তখন অন্ধকার থাকায় তারা বুঝবে না যে কোন স্থানটাতে এই যুদ্ধ বিমানটা আক্রমণ করবে। ঠিক একই কায়দায় গত রাতে পাকিস্তানের রাওয়ালপিন্ডি, লাহোর, ইসলামাবাদ সহ শিয়ালকোট বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ব্ল্যাকআউট ছিল। পাকিস্তানের ভেতরেও বিদ্যুৎ বন্ধ রাখা হয়েছে, অথবা জনগণরা তাদের বাড়িঘরের লাইট, রাস্তার লাইট সকল কিছু বন্ধ করে একটা ভুতুড়ে পরিবেশ তৈরি করেছে। দুই দেশ এক প্রকার এখন ব্ল্যাকআউট চলছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এই আক্রমণ থেকে নিজেকে রক্ষায় এই পরিকল্পনাটি তারা গ্রহণ করেছে। তবে ইন্টারেস্টিং ব্যাপারটি হলো, ভারত এই মুহূর্তে পাল্টা আক্রমণের ভয়ে জুজু হয়ে আছে। তারা পাকিস্তানের সাথে বিভিন্নভাবে বিভিন্ন তৃতীয় পক্ষের মাধ্যমে আলোচনা করতে চাইছে যে আমরা আর চাই না, আমরা যেটি করেছি এখানে শেষ, তোমরাও তো আমাদের পাল্টা প্রতি উত্তর দিয়েছ, এখানে তোমরা শেষ করো। কিন্তু পাকিস্তান বলছে তাদের জনগণ যে প্রাণ হারিয়েছে তার প্রতিশোধ তারা নেবে, কখন নেবে জানি না, তবে বলা হচ্ছে শিগগিরই এটা নেবে, আমরাও দেখার অপেক্ষায়। আর ভারত বা নরেন্দ্র মোদী বা তার সরকার ইতিমধ্যে নিরাপত্তা পরিষদের বৈঠকে বসেছেন এবং কেন কিভাবে তাদের পাঁচটি যুদ্ধ বিমান হারিয়েছে, এর পেছনে ব্যর্থতা কী, বা পাকিস্তান কোন টেকনোলজি ব্যবহার করেছে, এর পেছনে তারা তদন্ত শুরু করেছে। এবং ভারতীয় গণমাধ্যম বলছে এর নেপথ্যে তুরস্ক এবং চীনের সম্মিলিত পরিকল্পনাগুলোকে বা তাদের সিস্টেমকে, আধুনিক সিস্টেমগুলোকে পাকিস্তান ব্যবহার করে এই বিশাল সাফল্য পেয়েছে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।